আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আইস ললিপপ মেশিন দিয়ে সিলিং করা হচ্ছে আইস ললিপপ। এই যে অল্প টাকা পুঁজির মধ্যে কিন্তু আপনারা এই সেমি অটো মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। অটো মেশিন অনেকেই কিনতে পারেন না, কারণ সেটার বাজেট অনেক বেশি হয়ে থাকে, 2.5 থেকে 3 লাখ টাকা। তো এই অটো মেশিনের মধ্যেই কিন্তু আমাদের এই সেমি অটো মেশিনটা কাজ করবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটার ফিলিং করতে হয় হাতে, যেহেতু হাতে করতে হয় অনেকে ঝামেলা মনে করেন, সেজন্য কিন্তু আমাদের এই ফিলিং মেশিনটা, এটা দিয়ে প্রতিদিন আপনারা 8 থেকে 10 হাজার পিস ফিলিং প্লাস সিলিং করতে পারবেন আমাদের মেশিনের মাধ্যমে। ফিলিং সিলিং সবই পাবেন আমাদের কাছে, কিভাবে কাজ করবেন সব কিছু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব এবং এটার জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় এই সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা আইস ললিপপ তৈরি করতে চাচ্ছেন, মেশিন নিতে চাচ্ছেন, প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।